চারটা গাভীর চারটা বাচ্চা, তিনটা হলো ষাঁড়, একটা হলো বকনা।
হ্যাঁ
তার মধ্যে ভাই এই যে গাভীগুলো যে দিচ্ছি, গাভীর গেট আপগুলো ভালো আর বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
এগুলো আপনার আড়াই থেকে তিন মাসের প্রজেক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আড়াই থেকে তিন মাসের যদি বাচ্চাগুলো খাওয়ায় এই চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা আপনার শুধু বাচ্চাগুলো আসবে, তিন মাস পর আসবে।
বাচ্চাগুলো আসবে তিন মাস পর।
হ্যাঁ, এই যে আপনার আড়াই থেকে তিন মাস এই গাভীগুলা, এই গাভীগুলা খাওয়াইলে এগুলো আপনার মাংস আসবে একশো দশ কেজি একশো কেজি।
হ্যাঁ, একশো থেকে একশো দশ কেজি,
হ্যাঁ, এগুলো আপনার মনে করেন আসবে আপনার পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা শুধু গাভীগুলো।
পঁয়ষট্টি।
এবারে যদি আপনার দেড় লিটার দুধ আসে কিংবা দেড় লিটার একটু কম আসে, আপনার দুধের দামই আসে নব্বই টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। দেখছি আমরা সামনে চারটি বাছুর আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো, আর এগুলো কালেকশন সবগুলো বেলাল ভাইরা। আজ ছিল সাত নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
গতকালকের প্যাকেজটা কোথায় গেল?
গতকালকের প্যাকেজটা ভাই আমাদের কাছাকাছি আর কি, এটা কান্দরপুর বলে।
কাছাকাছি চলে গেছে। আচ্ছা, আজকে আবার কালেকশন করলেন কয়টা ভাই?
আজকে আবার এই নতুন কালেকশন,
আজকে আবার নতুন কালেকশন কয়টা? চারটা গাভী চারটা বাছুর।
চারটা গাভী চারটা বাচ্চা ভাই।
আচ্ছা, এই যে চারটা বাচ্চার মধ্যে কয়টা ষাঁড় আছে?
আজকের ভাই বাচ্চাগুলো আছে তিনটা ষাঁড়, তিনটা ষাঁড় একটা বকনা,
তিনটা ষাঁড়, তিনটা ষাঁড় একটা বকনা, দিয়ে চার গাভী চার বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ। তবে তিনটা ষাঁড় হিসেবে ষাঁড়গুলো একটু বেশি দিছি।
ষাঁড়গুলোই একটু বেশি আছে। আচ্ছা, বর্তমানে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারে যেটা আছে বাজারে কম, কিন্তু একটু বাড়তে দিকে, একটু বাড়তে
কম হলেও কিছু একটু বাড়তির দিকেই কিন্তু যাচ্ছে।
যাচ্ছে।
আচ্ছা, তাহলে চার গাভী চার বাছুর। আচ্ছা, সবগুলো বাচ্চা এক সাইডে রেখে দেন, আমাদের একটা করে দেখান। তাহলে এগুলো হচ্ছে বাচ্চাগুলা আর এ পাশে গাভীগুলা।
এই যে বাচ্চাটা দেখ, প্রথম গাভীর বাচ্চা হলো ষাঁড় বাচ্চা ভাই।
প্রথম গাভীর বাচ্চাটা হচ্ছে এটা ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চাটা দেখেন, হাত পা লম্বা আছে ভাই, সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, হাত পা লম্বা আছে, হালকা নাভি ঝুলানো আছে।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চা লাল কালার।
হ্যাঁ, লাল কালার। আনুমানিক বাচ্চাটার বয়স
আনুমানিক বাচ্চাটার বয়স আপনার এই পঁচিশ ছাব্বিশ দিন
পঁচিশ ছাব্বিশ দিনের মতো বয়স হতে পারে।
বয়স হবে হতে পারে। বাচ্চা দেখছেন, হ্যাঁ গাভী হলো,
আর গাভীটা এটা গাভী কয় জাতের বেলাল ভাই?
গাভীটা আপনার নতুন জোয়ান,
নতুন জন। এটা কি দেশি না ক্রস ভাই?
এটা ক্রস ভাই। এই যে গাভীটা দেখেন, গাভীটা উঁচা লম্বা, বুঝছেন গাভীটা এই যে লম্বাটা দেখেন, চেস্ট লম্বাটা, গাভী যেমন লম্বা তেমন উঁচা, তেমন উঁচা, ক্রস গাই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন লম্বা তেমন উঁচা, ক্রসের মধ্যে আছে না?
আর এই হ্যাঁ, আর এই যে গাভীটা বডি দেখেন ভাই, চওড়া ডবল বডি ভাই, গাভীর বডি ডবল, শিং মাথা সব দিকে ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই যে ওলানটা দেখেন, এটা গাভীর দুধ ভালো ভাই, বুঝছেন, দুধ আসবে।
দুধ আসবে কতটুকুর মতো আসতে পারে বেলাল ভাই?
এটা দেড় লিটার ধরা যায়, বেশি হবে দেড় লিটার ধরা যায়,
দেড় লিটার বেশি হবে, তবে দেড় লিটারের মধ্যে ধরা যায়।
ধরা যায়, এই যে খরচ গাভী তো আপনার দুধ বেশি হয় বুঝছেন, কিন্তু কোথাও হলো খাওয়া দাওয়া কম, খাওয়া দাওয়া কম, যত্ন কম, যার কারণে দুধের পরিমাণটাও কম।
প্রথম নাম্বার গাভী। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল দুধ আছে।
কিন্তু অরিজিনালি দুধ আছে, কিন্তু খাওয়ার কারণে দুধটা কম, আবার একটু শুকনা।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এই গাভীটার যে মাংস লাগার জায়গা আছে, যে বডি, যে উঁচা, এটা মাংস যদি লাগাতে যাবে সাড়ে তিন মণ লাগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন মণ মাংস ধরাইতে পারবে,
সাড়ে তিন মাস মন লাগার জায়গা আছে ভাই।
জায়গা আছে।
যদি খামারে খাওয়ায় যত্ন নেয় এই মাংসটাই আসবে ভাই।
হ্যাঁ, মাংসটা আসবে।
এটা প্যাকেজের মধ্যে যে মালটা দিছি, মালটা শুকনা হোক ভাই, কিন্তু খামারের জন্য উপযোগীটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, খামারের জন্য উপযোগী।
আগের জীবন ফিরে আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা গাভীটা বয়স বললেন নতুন জন বয়স।
এটা নতুন জন্ম, নতুন জন্ম,
এক নাম্বার গাভী দেখলাম, বাচ্চা দেখলাম, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এখন দুই নাম্বার গাভীর বাচ্চাটাকে দেখেন।
দুই নম্বর গাভী দেখেন।
এক নাম্বার গাভী ষাঁড় বাচ্চা, তবে সিঙ্গের গেট আপটা কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, দুই নাম্বার গাভীর বাচ্চা এটা।
এই যে আপনি এই যে দুই নম্বর গাভীর বাচ্চাটা দেখেন ভাই।
হ্যাঁ
দুই নম্বর গাভীর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
গাভীর এই যে গাভীর গাভীর সাইজ দেখছেন, গাভীর বাচ্চাটা অনেক বড় আছে, বাচ্চাটা বয়সে একটু ভালো আছে, কিন্তু বাচ্চাটা বড় ভাই।
বাচ্চাটা তো বেশ বড় সড়ো আছে। বয়স কেমন হবে?
রং হলো লাল কালার, হাত পা মোটা আছে, লম্বা আছে, সব দিক দিয়ে ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে ওকে আছে।
এই যে দেখেন, সব দিক দিয়ে ওকে। এই যে বাচ্চাটা, এটা আনুমানিক বয়স আপনার দেড় মাস হবে ভাই, দেড় মাসের মতন বয়স হতে পারে।
বাচ্চাটা আনুমানিক বয়স দেড় মাসের মতো হতে পারে বাচ্চাটার বয়স। আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
গাভীটা হলো গাভীটাও আপনার ছয় দাঁতের পর খিল ফুটছে ভাই।
ছয় দাঁতের উপর খিল ফাটছে।
হ্যাঁ, ছয় দাঁতের পর খিল ফাটছে, নতুন জোয়ান যাকে বলে।
হ্যাঁ, নতুন জোয়ান।
আমার কাছে যা থাকবে আমি তাই বলবো, এখানে দু দাঁত আর চার দাঁত বলার কোনো প্রয়োজন নেই ভাই, যা আছে তাই বলতে হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। না না, হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে গাভীটা হলো নতুন জোয়ান, এই গাভীর বডিটা দেখেন ভালো।
হ্যাঁ হ্যাঁ,
সবসময় খামারিলা যেন দেখে বুঝে যে খামার উপযোগী গাভী হলো কি, যে গাভীর যেন খাঁচাটা ভালো থাকে, বডি ডবল থাকতে হবে, যে মাংস যেখানে থাকতে হবে তা কোনো মানে না।
হুম হুম, খাঁচাটা ভালো থাকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
খামার উপযোগীর হিসাবটা হলো আপনার ডবল বডি হতে হবে, খাঁচা থাকতে হবে, মাংস লাগার জায়গা থাকতে হবে, প্লাস এই যে চামচা এই ঢিল ঢালা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঢিলা ঢালা হইতে হবে তাহলে।
আর এই যে গরুর শিং মাথা দেখেন, গাভী উঁচা আছে, লম্বা আছে, শুকনা হোক কিন্তু খামার উপযোগী, খাওয়াইলে মোটা তাজা হবে, মোটা তাজা।
হ্যাঁ, খাওয়ালে মোটা তাজা হবে, মানে ফ্রেম আছে এখন, শুধুমাত্র মাংস ধরাইতে হবে।
হ্যাঁ, খালি মাংস ধরাইতে হবে। এই যে ওলান দেখেন, এই যে এগুলা, এই যে এগুলো দেড় লিটার দুধ আসবে ভাই, বুঝছেন, দেড় লিটার দুধ।
কেমন দুধ আসতে পারে? দেড় লিটার মতো দুধ আসতে পারে। আচ্ছা, সাথে আমরা ষাঁড় বাচ্চা দেখলাম না?
জি জি, সার না, সার বাচ্চা, সার বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। তিন নাম্বার গাভী হচ্ছে এটা, বাচ্চাটাকে নেন। তিন নাম্বার গাভী এটা।
তিন নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এই যে তিন নাম্বার গাভীর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
এই যে বাচ্চাটা দেখেন, নাভি আছে একটু, হ্যাঁ, আর লাল কালার হয়।
হ্যাঁ, লাল কালার।
হ্যাঁ, বাচ্চাটা বয়স আপনার পঁচিশ ছাব্বিশ দিন হবে।
বাচ্চাটা বয়স আনুমানিক পঁচিশ ছাব্বিশ, ঘুরাই দেন দেখি।
এই যে দেখেন কালার দেখেন, একদম নিখুঁত, কোনো খুন নেই ভাই, নিখুঁত মানে বাচ্চা, নিখুঁত।
পঁচিশ ছাব্বিশ দিনের মতো বয়স হতে পারে। নিখুঁত মানের, নিখুঁত মানের বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা হলো ছয় দাঁত,
গাভীটা ছয় দাঁত,
গাভীটা হলো ছয় দাঁত, রানিং হলো ছয় দাঁত।
রানিং ছয় দাঁত।
এই যে গাভীর, গাভীর রং দেখেন ভাই, গাভীর রং, শিং মাথা সব কিছু ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, গেট আপ ভালো।
গাভীর গেটা ভালো ভাই, হ্যাঁ গেটা ভালো, দেখছেন, চঞ্চল খুব।
হুম,
এই যে, এই যে, এই চামচা একদম ঢিল,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে, সব কিছুই ওকে, সব নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সব ওকে, দেখছেন ওকে নিখুঁত, কোনো রকম কোনো সমস্যা নাই। গায়ের রং ভালো আছে, চামচা ঢিলঢালা আছে, গাভী ভালো, বাচ্চা হলো সার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ষাঁড় বাচ্চা।
জি, এই গাভীতে আপনার দুধ আপনার এক লিটার আসবে ভাই, এই যে এক লিটার দুধ আসতে পারে।
এই গাভী থেকে দুধ কতটুকু আসতে পারে? এক লিটারের মতো দুধ আসতে পারে। আচ্ছা, এটা পাঁচ তিন নাম্বার গাভী, সাথে একটা ষাঁড় বাচ্চা দেখলাম।
এটা হলো তিন নম্বর গাভী,
চার নাম্বার গাভী হচ্ছে এটা, বাচ্চাটাকে নেন।
চার নম্বর গাভীর বাচ্চা হলো ভাই বকনা।
চার নাম্বার গাভীর বাচ্চাটা বকনা বাচ্চা।
এই যে চারটা যে মাল, চারটা যে আমি গাভী দিচ্ছি ভাই, চারটা গাভীর মধ্যে দুটো সার দিতে পারতাম, দুটো বকনা দিতে পারতাম, কিন্তু কোথাও হলো দুটো সার দিচ্ছি, তিনটা সার দিচ্ছি এই কারণে যে ভাইয়ের কাছে যাবে সারের চাহিদা একটু বেশি, উনি বিক্রি করতেও আরাম পাবে, পালতেও আরাম পাবে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সাড়ে চাহিদা একটু বেশি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যার কারণে এই তিনটা সার একটা বকনা, শুধু একটাই বকনা। এই বাচ্চাটা আপনার জাতের বাচ্চা, এটা আপনার পঁচিশ ছাব্বিশ দিন বয়স বয়স।
আচ্ছা, বাচ্চাটা আনুমানিক বয়স পঁচিশ ছাব্বিশ দিনের মতো বয়স হবে।
এই যে বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই,
আচ্ছা, না ঠিক আছে। গাভীটা লাগাই দেন গাভীর সাথে। গাভীটা কয় দাঁত?
সব লাল লাল। এই যে গাভীটা দেখেন ভাই, গাভীটা ওলানটা দেখেন, গাভীটা নতুন জোয়ান, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাভীটা নতুন জোয়ান, কিন্তু গাভীর বডিটা দেখেন, এই যে আপনার ডবল বডি, আপনার চেওড়াটা দেখছেন, গাভীর মাংস লাগাও আছে, গাভীর ডবল বডি, চামচা ঢিল ঢালা, গাভীর ওলানটা একবার দেখেন ভাই, এই যে গাভী, গাভীর ওলানটা দেখেন, গাভীর ওলান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওলানটা আছে। আচ্ছা, হ্যাঁ, দুধ ভালো হবে।
এই গাভীটার দুধ ভালো ভাই, এই গাভীটার দুধ ভালো আছে।
কতটুকু মতো আসতে পারে?
এটা গাভী আপনার দেড় লিটার ধরা যায়, বেশি হবে, বেশি বলা বলার দরকার নাই, দেড় লিটার দুধ হবে।
দেড় লিটার মতো। হ্যাঁ,
কিন্তু এই যে গাভীগুলো আছে, প্রতিটা গাভী আপনার ওলানে হাত দিতে দেয়, আমি এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আচ্ছা,
আর গাভীগুলো হাত দিতে দেয়, আমি দেখে শুনে নিই, যাতে অনেকে দুধ ছেঁকতে চায় তো, দুধ ছেঁকতে গেলে লাভ দিয়ে দেয়, কিন্তু আমি এগুলা গাভী দেখে শুনে নিচ্ছি, লাভ দেয় না।
হ্যাঁ, লাভ দেয় না। আচ্ছা, এখন সবগুলো গাভীর সাথে বাচ্চা লাগাই দেন। সর্বশেষ চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা। তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা,
দুই নম্বর গাভী, দুই নম্বর বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা,
এই যে দেখেন ষাঁড় বাচ্চা, এই যে গাভী হলো
ষাঁড় বাচ্চা। তাহলে আমরা দেখলাম চারটা গাভী, চারটা বাচ্চা।
চারটা গাভী চারটা বাচ্চা,
আচ্ছা, এর মধ্যে দুটো, তিনটা ষাঁড়, একটা বকনা
হ্যাঁ তিনটা ষাঁড় একটাই শুধু বকনা,
দিয়ে চার গাভী চার বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, এখন কি অবস্থা বলেন, রেটের বিষয়ে বলেন দেখি।
কি অবস্থা বলতে ভাই, হ্যাঁ কি অবস্থা বলতে কি ভাই, এই চারটা গাভী যে দিচ্ছি, চারটা গাভীর চারটা বাচ্চা, তিনটা হলো ষাঁড়, একটা হলো বকনা।
হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে ভাই এই যে গাভীগুলো যে দিচ্ছি, গাভীর গেট আপগুলো ভালো, আর বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা, এগুলো আপনার আড়াই থেকে তিন মাসের প্রজেক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আড়াই থেকে তিন মাসের যদি বাচ্চাগুলো খাওয়ায়, এই চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা আপনার শুধু বাচ্চাগুলো আসবে, তিন মাস পর আসবে।
বাচ্চাগুলো আসবে তিন মাস পর।
হ্যাঁ, এই যে আপনার আড়াই থেকে তিন মাস এই গাভীগুলা, এই গাভীগুলা খাওয়াইলে এগুলো আপনার মাংস আসবে একশো দশ কেজি, একশো কেজি।
হ্যাঁ, একশো থেকে একশো দশ কেজি।
হ্যাঁ, এগুলো আপনার মনে করেন আসবে আপনার পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা শুধু গাভীগুলো।
পঁয়ষট্টি ছেষট্টি তখনই গাভীগুলো বিক্রি করা যাবে।
হুম, গাভীগুলো বিক্রি হয়। এইগুলো এবারে যদি আপনার দেড় লিটার দুধ আসে কিংবা দেড় লিটার একটু কম আসে, আপনার দুধের দামই আসে নব্বই টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একটা গাভী খাবে সর্বোচ্চ একশো টাকা, এই একশো দশ টাকা হয়তো একশো টাকা, তাহলে দুধের
একশো টাকা। তার মানে গাভীর দুধ থেকে কিছুটা যোগান দেবে খাবারটা, বাকিটা জোড়া দিতে হবে।
খাবারটা যোগান দেবে কিছু, হ্যাঁ কিছুটাই হবে। কিন্তু এই প্যাকেজের মধ্যে ভাই আমি কিন্তু গাভীর কোয়ালিটি ভালো দিচ্ছি, একটা কোরস গাভী দিচ্ছি, সেটা বিশাল গাভী ভাই।
হ্যাঁ, বিশাল গাভী।
হ্যাঁ, ওই গাভীটা করতে পারলে অনেক কিছু।
আচ্ছা, এখন রেটের বিষয়টা বলেন।
রেটের বিষয়ে ভাই হালকাই দেবো, বেশি দিব না।
হ্যাঁ,
আজকে রেট, আজকেও রেট হবে ভাই একষট্টি হাজার দুশো
একষট্টি হাজার দুশো পার পিস।
Per piece.
আলাপ আলোচনার সুযোগ আছে, সম্মানই করা যাবে, বাকিটা ফোনে আলাপ আলোচনা হবে।
সেটা সুযোগ আছে, সম্মানই করানো যাবে, করা যাবে, ফোনে আলাপ আলোচনা হবে।
একষট্টি হাজার দুশো।
একষট্টি হাজার দুশো।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven six zero five eight six three seven four four.
Zero one seven six zero five eight six three seven four এ নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য পাবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলা বিরল উপজেলা তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম।